সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমি সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান করছি এসো বাংলা শিখি বিদ্যালয়ের পরিচালনা পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি জনাব ঈসমাইল হোসেন সাহেবকে কিছু বলার জন্য আহ্বান করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বামনবাড়ি অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি মোস্তাক আহমেদ সাহেব কিছুক্ষণ আগে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান করছি। ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষেপে আলোচনা করছেন আমাদের ঈসমাইল হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম। আমরা আজকের এই বৃহত্তর নোয়াখালী অ্যাসোসিয়েশনের আয়োজনে আজকে একত্রিত হয়েছি। আমি এসো বাংলা শিখি বিদ্যালয়ের সিনিয়র সহসভাপতি। আমাদের এখানে উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। আসলে ওনার মতো একজন লোক আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হয়েছেন আমাদের ডনফানি মসজিদের ইমাম সাহেব জনাব বেলাল হুসাইন মাহমুদ সাহেব ভাই। আমি প্রথমে আমাদের এসো বাংলা শিখি বিদ্যালয়ের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। উপস্থিত আছেন মনফালকন শহরের কাউন্সিলর, যিনি এই সমাজের জন্য আপনারা জানেন, এই সমাজের জন্য আজকে প্রায় 20 বছর যাবৎ এই সমাজকে এগিয়ে নেওয়ার জন্য যিনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, ইনি আমাদের মনফালকন শহরের কাউন্সিলর জনাব জাহাঙ্গীর সরকার। মঞ্চে উপস্থিত আমাদের মনফালকনের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও আমার মুরব্বিয়ানগণ, সবাইকে এসো বাংলা শিখি বিদ্যালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমি ছোট্ট একটি কথা বলবো, যেহেতু সংক্ষিপ্ত আলোচনা। আমি এই শহরে প্রায় 12-13 বছর যাবৎ এখানে বসবাস করি। সংগঠনগুলো শুরু হয় সুন্দরভাবে, যখন শুরু হয় কারো মনে বা কারো ভিতর কোনো কিছু থাকে না, যখন শুরু হয় সুন্দরভাবে সূচনা হয়। শুরু হওয়ার পরে পদ পদবি নিয়ে সিনিয়র জুনিয়রদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়, হ্যাঁ এই পদের যোগ্য না, সেই রকমভাবে বিভিন্ন সংগঠন দু ভাগ তিন ভাগে বিভক্ত হয়েছে। এই শহরে অনেক নজির আছে। আমি আজকের এই ছোট্ট বক্তব্যে শুধু এটুকুই বলবো যে আপনারা যারা নোয়াখালীর এই অ্যাসোসিয়েশনে যারা একত্রিত হয়েছেন, আপনারা একসাথে থাকবেন। যদি কোনো প্রবলেম হয়, সবাই একসাথে আলোচনা করে আপনারা আপনাদের যেই প্রবলেমগুলো আছে সবসময় সবার সাথে শেয়ার করে এগুলা সলভ করবেন। কারণ সংগঠনের সূচনা ভালো হয়, কিন্তু পরে দেখা যায় এগুলা আর ঠিক থাকে না। তো আমি মনে করি যে এই শহরে যেহেতু আজকে এটা নতুন আপনারা শুরু করেছেন, আপনাদের জন্য, নোয়াখালীবাসীদের জন্য আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।